তো আসসালামু আলাইকুম। ওয়েল, আজকে হচ্ছে আমাদের 1লা জানুয়ারি, মানে 2026-এর একদম প্রথম দিন। অ্যাকচুয়ালি আমরা শুরু করেছিলাম 2025 সালে 1 জানুয়ারি, মানে আজকে হচ্ছে আমাদের আলফা এডু কেয়ার্সের ১ বছর পূর্তি। তো এই পূর্তি উপলক্ষে আমরা এই রুমটা, অর্থাৎ এই স্টাডি রুমটা একটা নতুন ইউনিকভাবে একটা সাজানোর যে প্ল্যান করেছিলাম, সেটা কিন্তু ফাইনালি সাকসেসফুল ডান। তো now at first have a look the room. তো ওয়েল, আমরা এখানে মূলত যে ক্লাসগুলো আমরা সাধারণত স্টাডি করাবো সেটা হচ্ছে ক্লাস 8, 9 এবং 10, অর্থাৎ এই তিনটে ক্লাসকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। মাধ্যমিক যে আমাদের আছে তাদেরকে টার্গেট রেখে। তো আমরা শুরু করছি 4 তারিখ অর্থাৎ রবিবার সকাল 7টা থেকে এবং 9টা থেকে আমরা নতুন ব্যাচ শুরু করছি মাধ্যমিক ক্লাস 9 এবং 8। সো কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে।